আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থীরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। সম্প্রতি ব্যাংকার সিলেকশন কমিটির একটা রেকর্ড সংখ্যক সার্কুলার তৈরি হয়েছে যে সিনিয়র অফিসার নিয়োগে। এর আগে এত সংখ্যক সিনিয়র অফিসার নিয়োগ হয়নি, সেক্ষেত্রে আপনারা লাকি যে আপনারা এত বড় একটা সার্কুলার পেয়েছেন। তো ব্যাংকে আপনারা যখন আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু সাধারণ অন্য অন্য চাকরির মতো ব্যাংকের আবেদনটা, ব্যাংকে আপনি যে সিভিটা তৈরি করেন ওই সিভির ক্ষেত্রেও কিছু নির্দেশনা মানতে হয় এবং ব্যাংকে যে পছন্দক্রম দিতে হয় যে আপনার কোন ব্যাংকে আপনার নিয়োগ হবে, সে চয়েস লিস্টটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনারা ভুল করবেন না। এই চয়েস লিস্ট নিয়ে মূলত আমি আপনাদের সাথে আজকে কথা বলবো, কিছু বাস্তব কথা বলবো। ফেসবুকে অনেকগুলো পোস্ট আমি দেখি, যে পোস্টগুলো আমার কাছে মনে হয় যে আপনাদের বিপদে ফেলবে, আপনাদের যাতে বিপদ না হয় সেজন্য মূলত আমি এখানে আসলাম এই বিষয়গুলো নিয়ে কথা বলতে, যাতে আপনারা পরবর্তীতে সারা জীবন যাতে পস্তাতে না হয়। ঠিক আছে, একটা ভুল চয়েস আপনার জীবনকে কিন্তু একেবারেই নষ্ট করে দিবে। তো বেসিক দুইটা কথা বলি, আপনারা যখন আবেদন করবেন তখন যখন ফাইনালি ট্র্যাকিং পেজটা পড়বে, ট্র্যাকিং পেজে আপনার যে সাবজেক্ট চয়েস মানে ব্যাংক চয়েস যেটা আছে সেটা প্রিন্ট করে রাখবেন। যদি প্রিন্ট করার ব্যবস্থা না থাকে একটা স্ক্রিনশট দিয়ে আপনার গুগল ড্রাইভে সেভ করে রাখবেন। ঠিক আছে, তো অবশ্যই ব্যাংকে কখন অ্যাডমিট কার্ড দিচ্ছে সেগুলো তথ্য রাখবেন, অ্যাডমিটগুলো ডাউনলোড করবেন যথাসময়ে। আর ছবির ক্ষেত্রে যেভাবে ছবির কথা বলা আছে, সাদা ব্যাকগ্রাউন্ডে অথবা কান দেখা যাবে এরকমভাবে ছবি ওইভাবে দিবেন, কারণ বাংলাদেশ ব্যাংকের ছবি কিন্তু চাইলে চেঞ্জ করা যায় না, সেটা আবার আলাদা একটু জটিল প্রক্রিয়া থাকে। আমরা চয়েসে যাই। তো আমি ফেসবুক থেকে মূলত একটা পোস্ট দেখে আসলাম, সেখানে হচ্ছে বিভিন্নভাবে বলা হয়েছে যে যারা ব্যাংকে চাকরি পছন্দ করেন তারা এটা দিবেন, যারা পছন্দ করেন না ওইটা দিবেন, যারা শুধু চাকরির জন্য করবেন সেটা দিবেন, যারা মহিলা তারা এটা দিবেন, ঠিক আছে, যারা বিভাগীয় শহর থাকতে চান না সেটা দিবেন। তো সব কিছু মিলে খুবই কন্ট্রোভার্সি একটা তৈরি হয়। আমি আপনাদের বেসিক কিছু কথা বলবো, ঠিক আছে, এগুলো মাথায় রেখে নেবেন। সেটা হচ্ছে যে এখানে দেখলাম যে নন শিডিউল যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোকে আগে নিয়ে আসতেছে। এখন আপনারা যারা নিয়োগ হবেন অথবা যারা চাকরিটা পাবেন তারা সবাই কিন্তু চাকরিটা করবে না, এটা ঠিক আছে, কিন্তু আপনাদের ম্যাক্সিমাম কিন্তু চাকরিটা করবে, প্রায় প্রায় সেভেন্টি পার্সেন্ট আপনারা চাকরিতে থেকে যাবেন, বাকি থার্টি পার্সেন্ট অন্য জবে মুভ করবে এভারেজ। সেক্ষেত্রে আপনাদের চিন্তা করতে হবে যে আমি সিনিয়র অফিসার ব্যাংকের একটা ফার্স্ট ক্লাস জব সেখানে জয়েন করবো, সেটা আপনার একটা ভালো কেরিয়ার হবে। এখান থেকে যদি আপনার অন্য কোনো ভালো অপশন না থাকে সেখান দিয়ে আপনি সারাটা জীবন কাটিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো চেষ্টা করবেন আরও ভালো জায়গায় যাওয়ার, কিন্তু তারপরেও সিনিয়র অফিসার পোস্টটা ভালো পোস্ট। সেখানে হুজুগের মাথায় আপনি একটা এখন একটা এখনও আপনি চয়েসটা দিচ্ছেন, এই নিয়োগটা হলো দুই বছর পরে, আপনি নিয়োগ দুই বছরের মধ্যে অনেক কিছু ঘটে যাবে, ঠিক আছে। তো সব কিছু মিলে বাস্তবতার নিরিখে আমি কিছু কথা বলবো, সে কথাগুলো শুনেন, আমি আশা করি আপনাদের ভালো লাগবে। সেটা হচ্ছে এখানে যে পোস্টগুলো দেখতে পাচ্ছি যে তারা কোন বুঝে যে নন শিডিউল ব্যাংকটাকে আগে দিচ্ছে সিরিয়াল, আমি সেটা বুঝলাম না। আপনি নন শিডিউল ব্যাংকে আগে কীভাবে দেবেন সিরিয়াল? আর একটা কথা বলা থাকে যে আপনি ব্যাংকের পাশাপাশি চাকরির প্রস্তুতি নেবেন, তাহলে এই ব্যাংকে আবেদন করবেন, এই সেই, মানে এইগুলো তো লজিকলেস কথাবার্তা। আপনি যেই ব্যাংকে আপনি আসেন সেই ব্যাংক আপনাকে কিন্তু প্রেশার রাখবেই। আপনি যে ব্যাংকে যান, আপনি ভাববেন না যে আপনি সোনালী ব্যাংকে গেলে আপনাকে প্রচুর কাজ, অন্য ব্যাংকে সোনালী ব্যাংক সোনালী ব্যাংকের কাজ তুলনামূলকভাবে বেশি থাকে অন্য ব্যাংকের চেয়ে, এটা ঠিক আছে, কিন্তু অন্য ব্যাংক আপনাকে কিন্তু কেউ বসে খাওয়াবে না, এটা হচ্ছে সবচেয়ে বাস্তব কথা। কোনো ব্যাংকে আপনাকে ছয়টার আগে ব্যাংক থেকে বেরোতে দেবে না, কোনো কোনো ব্যাংক আপনাকে শুধু শুধুই সাতটা পর্যন্ত রেখে দেবে। কোনো কোনো ব্যাংকে আছে আগের দিনের কাজ আছে, জটিল কিছু কাজ আছে, সেগুলো আপনাকে ধরায় দেবে, এগুলো করতে থাকেন। কিছু ব্যাংক আছে তাদের লোন এতটাই খারাপ আছে, সেই খারাপ লোনগুলো আপনাকে রিকভারি করানোর চেষ্টা করে ফিল্ডে দিবে, ঠিক আছে, আপনাকে ব্যস্ত রাখা হবে, আপনাকে কেউ শান্তিতে দেবে না। ব্যাংক শান্তির কোনো চাকরি না, ঠিক আছে। এখানে চাকরি আপনি শান্তি করার জন্য ব্যাংকে আসবেন সেটা তো হতে পারে না একটা বিষয়, তাই না? আপনি বলছেন আমি একটা নন শিডিউল ব্যাংকে দিয়ে দিলাম, এখন তারপর কি প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, তারপরে ডেভেলপমেন্ট ব্যাংক আছে, এগুলো এগুলোকে আপনারা প্রথম দিকে কেন দেবেন? প্রথম দিকে দেওয়া তো দরকার নেই। সব কথা আমি আপনাদেরকে বলতে পারবো না, কিছু কথা আপনারা বুঝে নেবেন। তারপরে কৃষি ব্যাংককে নিয়ে কিছু কথা আপনাদের বলি, সেটা হচ্ছে গিয়ে আপনারা যখন ব্যাংকে জয়েন করবেন তার পরবর্তীতে কিন্তু আপনাদের চিন্তাও চেঞ্জ হয়ে যাবে। ব্যাংকে জয়েন করার পর আস্তে আস্তে তখন ভাববেন কোন ব্যাংক ফ্যাসিলিটি দিচ্ছে, ফ্যাসিলিটি দিক দিয়ে রিসেন্টলি রূপালী ব্যাংক ভালো কিছু ফ্যাসিলিটি তৈরি করছে, হ্যাঁ, তারপরে রূপালী ব্যাংকে ভালো কিছু প্রমোশন হয়েছে রিসেন্টলি। সোনালী ব্যাংকে ইনসেন্টিভ বেশি থাকে, আবার সোনালী ব্যাংকে কাজ বেশি থাকে, সোনালী ব্যাংকের ফ্যাসিলিটি দিক দিয়ে একটু পিছিয়ে আছে, আবার সোনালী ব্যাংক কিন্তু ফ্যাসিলিটি তৈরি করতেছে। তো এমন না যে আপনাকে আজকে আপনি আবেদন করছেন, আগামী দুই বছরের মধ্যে তো অনেক মডারেট হয়ে যাবে। বর্তমান প্রজন্ম যেহেতু ব্যাংকিং সেক্টর আসছে, সব কিছুতেই চেঞ্জ আসতেছে। আপনার জনতা ব্যাংকের কথা বলা হয় যে এখানে একটা জট আছে চাকরির, এটা একটা কথা আছে, আবার জটের কথা সোনালী ব্যাংকও আছে, আবার রিসেন্টলি রূপালী ব্যাংক যেটা বললাম, রূপালী ব্যাংক, অগ্রণী ব্যাংক ওরা প্রমোশন দিচ্ছে, সোনালী ব্যাংকও কদিন আগে প্রমোশন দিচ্ছে, সব কিছু মিলে। আবার কৃষি ব্যাংকে সম্প্রতি অনেক নিয়োগ হয়েছে, কৃষি ব্যাংকে এত নিয়োগ হয়েছে যে কৃষি ব্যাংক যে এইভাবে স্মুথলি প্রমোশন দিতে পারবে ভবিষ্যতে, ব্যাপারটা ওইরকমও না। সুতরাং প্রত্যেকটা ব্যাংকের আলাদা আলাদা ক্রাইটেরিয়া আছে, আপনি এক জায়গায় সব কিছু পাবেন না, এটা একটা বিষয়। তো আপনি যদি এখানে বলেছে যে কেউ যদি গ্রামে থাকতে চান তাহলে কৃষি ব্যাংকের চয়েস দেন, তো আপনি আপনি কি শুনেছেন যে আপনি কেউ একটা ফার্স্ট ক্লাস জব করতেছে অথবা তারা গ্রামে থেকে, এটা খুব রেয়ার হয়, একদম নিট নেটিভ গ্রামে কিন্তু নর্মালি থাকে না অফিসাররা। তারা কি করে, তাদের ফ্যামিলি বলেন বাচ্চা কাচ্চার ফিউচারের কথা চিন্তা করে তারা কিন্তু উপজেলা শহরে অথবা জেলা শহরে মুভ করে, অ্যাটলিস্ট উপজেলা শহরে। তো আপনি উপজেলা শহর থেকে গ্রাম কেন্দ্রিক ব্যাংকিংটা করতে পারবেন, সেটা ঠিক আছে, তার মানে এনে আপনাকে গ্রামে থাকতে হবে। আবার সোনালী ব্যাংকে প্রচুর ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে কি আপনার আপনার বাড়ির আশেপাশে আপনি থাকতে পারবেন, প্রচুর ব্রাঞ্চ আছে, আবার জনতা ব্যাংকেরও ভালো ব্রাঞ্চ আছে, কৃষি ব্যাংকে অনেক ব্রাঞ্চ আছে। আপনারা যারা রাজশাহীতে থাকেন তারা তারা যদি বাড়ির কাছে থাকতে চান তাহলে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এটা দিতে পারেন। এখন রাজশাহীতে থাকলে আপনাকে যে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংককে ফার্স্ট চয়েস দিতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। রাজশাহীতে তো সব বাকি ব্যাংকরাও আছে, তার মানে বাকি ব্যাংক বলতে আমি কি বোঝাবো আপনাকে, কোর ব্যাংক যেগুলো আছে সেগুলোকে আপনি টপে রাখেন। এখন I C B, house building, Bangladesh development bank নিয়ে কিছু হাইপ আছে, আইসিবি নিয়ে কিছু কথা থাকে যে আইসিবি ফ্যাসিলিটি ভালো, ইনফ্রাস্ট্রাকচার ভালো, এখানে কাজের পরিবেশ ভালো, সেটা ঠিক আছে, আপনারা আইসিবিকে ফার্স্ট চয়েস দিতে পারেন। তারপর house building, Bangladesh development bank, এগুলোকে আপনি খুব বেশি হাইপে নিয়ে আসা দরকার নেই বাস্তবতা নিয়ে দেখে, ঠিক আছে। ওরা সবাই নন ফিনান্সিয়াল প্রতিষ্ঠান, ঠিক আছে, সরি ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান, এরা ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান। সেক্ষেত্রে আপনি যে ব্যাংকিংটা, বাণিজ্যিক ব্যাংকিংটা, সেটা কিন্তু বাণিজ্যিক ব্যাংকে আসতে হবে, ঠিক আছে, বাংলাদেশ রাষ্ট্রীয় বাণিজ্যিক ব্যাংক। তো বেসিক ব্যাংক আবার এখানে সার্কুলার দিছে, তো বেসিক ব্যাংকেও সামনে নিয়ে আসা দরকার নাই, বেসিক ব্যাংকে একটু পিছনে রাখলেন, ঠিক আছে। এখন কেন পিছনে রাখবেন সেটা আপনারা ঘেঁটে দেখেন, আপনারা একটু যাচাই বাছাই করেন, ঠিক আছে, নিজেরা যাচাই বাছাই করেন, কারণ প্রবলেমে জর্জরিত কোথাও কোথাও তো যাওয়ার চেয়ে ভালো জায়গায় থাকাটাই ভালো। আমরা একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনার সোনালী, জনতা, রূপালী, অগ্রণী, ঠিক আছে, এই চারটা ব্যাংক, এগুলো হচ্ছে কমার্শিয়াল ব্যাংক, এগুলোকে আপনার টপ ধরে আগান। যদি কাজ একটু কম করতে চান তাহলে রূপালী, জনতা এটাকে আগে নিয়ে আসেন। জনতা যেহেতু একটু জটের কথা থাকে, এই জন্য একটু জনতাকে একটু পিছিয়ে রাখতে পারেন, ঠিক আছে। সোনালীতে কাজের পরিধি বেশি, সোনালীর কর্মপরিবেশ অথবা রূপালী অথবা জনতার কর্মপরিবেশের পার্থক্য আছে। রূপালীতে একটু ভালো পরিবেশ আছে, তো সোনালীতে আলাদা একটা নাম থাকে সোনালী ব্যাংকের, সোনালী ব্যাংকের আলাদা একটা গ্ল্যামার আছে, সেই গ্ল্যামারটাও দেখতে হবে। সোনালী ব্যাংক সবার মুখে মুখে থাকে। আপনি যখন অন্য একটা আবার যে নন শিডিউল ব্যাংক আছে, এখন নন শিডিউল ব্যাংক নিয়ে আমি কি বলবো, আপনারা শুধুমাত্র একদিন আপনার উপজেলাতে একটা নন শিডিউল ব্যাংক যেগুলো আছে সেগুলোতে একটু ঘুরে আসবেন, ঠিক আছে, তাদের কন্ডিশনটা দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন, অথবা তাদের যে অফিসার আছে তাদের সাথে একটু কথা বলবেন, তাহলে বুঝতে পারবেন যে কি। আমার বাস্তবতায় আমার ছোট ভাই, একজন ছোট ভাই ছিল ক্যাম্পাসে, তো সে কিন্তু একটা ভুল ডিসিশনের জন্য, মানে সে এত প্রতিনিয়ত এত পস্তায় এত পস্তায়, মানে সে হতাশায় জর্জরিত, যে বলে যে ভাই আমি চাকরি ছেড়ে দেবো, ঠিক আছে। সিনিয়র অফিসার জয়েন করার পর থেকে তার ওই কথা চাকরি ছেড়ে দিবে, কারণ চাকরি করে সে মজাটা পাচ্ছে না। আপনি ব্যাংকে চাকরি করলে আপনাকে ব্যাংকারই হতে হবে, ব্যাংকে চাকরি করলে তো আপনি অন্য অন্য কিছু হয়ে যেতে পারবেন না, মানে আপনাকে ব্যাংকারের মতোই একটা স্মার্ট পরিবেশ লাগবে, ব্যাংকারের মতো একটা মুভমেন্ট থাকতে হবে, সেটা যদি না পান তাহলে আপনি হতাশ হয়ে যাবেন। তো আপনারা যারা বলতেছেন যে আমি চাকরির ফাঁকাফাঁকি পড়ালেখা করব, আপনারা সেক্ষেত্রে যেহেতু সোনালী ব্যাংকের কাজের লোড একটু বেশি, তো আপনারা অগ্রণী জনতা সেগুলো একটু আগে রাখেন, ঠিক আছে, তারপরে সোনালী ব্যাংকটাকে দেন, কিন্তু সোনালী ব্যাংককে একদম পিছনে নিয়ে যান না। এটা একদম বাজে একটা কথা এখানে দেখতে পাচ্ছি, এখানে তারা যেভাবে আগে পিছিয়ে করছে। তো মোরাল অফ the story আমি এখন বলি আপনাদেরকে, আপনার রাষ্ট্রায়ত্ত যে মেন মেন ব্যাংকগুলো আছে সেগুলোকে টপে রাখেন, এগুলোর মধ্যে উপর নিচ করেন, তাহলে সারা জীবন আপনার আফসোস হবে না। আপনি নন শিডিউল ব্যাংকগুলোকে একেবারে পিছনে রাখবেন, কৃষি ব্যাংকটাকে একেবারে টপে রাখা দরকার নেই, কৃষি ব্যাংকটাকে আপনি এর পরের স্টেপটাতে রাখেন, ঠিক আছে। ইনভেস্টমেন্ট কর্পোরেশন আর হাউস বিল্ডিং, এটা হচ্ছে এরকম যে এদের কিন্তু শাখাও কম থাকে, আপনি ইচ্ছা করলে কিন্তু বাড়ির আশেপাশে থাকতে পারবেন না। আপনার যদি মনে হয় যে আপনি একটু শহরকেন্দ্রিক লাইফ, সেক্ষেত্রে আপনি এদেরকে টপে রাখতে পারেন, ঠিক আছে। আবার এমন না যে আপনি হাউস বিল্ডিংয়ে গেলেন আপনার যে কাজ নাই কোনো, ব্যাপারটা এরকম না। এখানেও যারা চাকরি করে বা আমার পরিচিত আছে তারা কিন্তু পরিশ্রম আছে সবারই যার যার জায়গা থেকে। আর বাকি যেটা আছে আমি বললাম যে আপনি পিছনে রাখেন, তা হচ্ছে কর্মসংস্থান bank, Ansar V D B bank, basic bank, Rajshahi কৃষি উন্নয়ন ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক, ওদেরকে আপনি পিছনে রাখেন। যারা রাজশাহীতে বাড়ি তারা এই চারটার মধ্যে সবার আগে রাখেন রাজশাহী কৃষি উন্নয়ন bank. House building Bangladesh development ব্যাংককে আপনি যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো আছে তারপরে দেবেন, আপনার পরিচয় বহন করে। আপনি সোনালী ব্যাংকে চাকরি করেন, আপনি জনতা ব্যাংকে, আপনি রূপালী ব্যাংকে চাকরি করেন, ঠিক আছে, সে অথবা অগ্রণী ব্যাংকে চাকরি করেন, সেখানে যে একটা ভাইব আছে অন্য একটা ব্যাংকে, সেই ভাইবটা আপনি পাবেন না। সারা জীবন কিন্তু আপনার পরিচয় বহন করবে সেটা। আর ফ্যাসিলিটি, রূপালী ব্যাংক বর্তমানে রিসেন্টলি একটা ফেসিলিটি দিচ্ছে, তো এই ফেসিলিটি তো সোনালী ব্যাংকও দিবে কয়েকদিন পরে, অথবা অন্যান্য ব্যাংকও দিতে পারে। পরিবর্তন সব জায়গায় হচ্ছে, সবাই সব ফেসিলিটি দেবে। সুতরাং এখনই কোনো একটা কিছু দেখে ঝাঁপায় পড়ার কিছু নাই। আবার এখনই কোনো একটা প্রতিষ্ঠানে খুব দ্রুত প্রমোশন পেয়ে যাচ্ছে, তাই বলে যে সেটা প্রমোশন সবসময় এইভাবে চলবে তাও না। প্রমোশন জট এখন থাকবেই, কারণ প্রচুর নিয়োগ হচ্ছে। একটা সময় গিয়ে এগুলো আপনাদের কথা হবে, আপনাদের লাইফে এগুলো আসবে যে আসলে হয়তো বা এই ব্যাংকে জয়েন না করলে ওই ব্যাংকে জয়েন করলে ভালো হতো, প্রমোশনটা আগে পেতাম। আবার এক কখনো মনে হবে যে কাজের পরিবেশ ভালো না, এটাও তো সব কিছু বিচার বিশ্লেষণ করেই মূলত আপনি আগাবেন। তো প্রমোশন এগুলো ফিক্সড করে বলা যায় না, এক একটা ব্যাংক কখন প্রমোশন দেবে, তাদের লোক নিয়োগ তো প্রচুর হচ্ছে, সেই হিসাবে প্রমোশন এক জট থাকবে। তারপরও চেষ্টা করছে প্রতিষ্ঠানগুলো কীভাবে প্রমোশন জট কমানো যায়। আপনারা এইভাবেই সাজান। আর বাকি যেগুলো আছে, বাকি এখানে আমি যেটা এখানে দেখলাম একেবারেই রাবিশ টাইপের। এখানে বলছে কি যারা ব্যাংক ছাড়া চাকরি করবেন না তারা কী দিবেন, সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, রাকুব, বিডিবিএল, বেসিক, বিকেবি, এটা মানে পুরাই ফালতু, মানে কোনো লজিক নাই। আবার বলছে যারা কাজ ছাড়া কিছু বোঝেন না, এসবিপিএলসি, এবিপিএলসি, আবার বিডিবিএল, মানে তারপরে দিতে হবে বিকেবি, তারপর পিকেবি। আবার এখানে বলা আছে যারা ব্যাংকে চাকরি পছন্দ করেন না তারা সোনালী ব্যাংকে প্রথমে রাখবেন না। আচ্ছা, ব্যাংকে চাকরি পছন্দ করেন না তো আপনি ব্যাংকার হয়ে শান্তি পাবেন? ব্যাংকে ব্যাংক চাকরি পছন্দ না করলেও ব্যাংককে পছন্দ করতে হবে, কারণ আপনি যে ব্যাংকার হয়ে যাবেন তখন তার কিছু করার নেই। আবার বলছে ব্যাংকে চাকরি করে অন্য চাকরি প্রস্তুতি নেবেন, তা I C B, house building, Ansar, basic, B D B L, মানে পুরাই রাবিশ বলবো আমি এটাকে। কোনো ব্যাংকে আপনাকে বসায় খাওয়াবে না, আপনি এমন ব্যাংকে যাবেন যে ব্যাংকে গেলে আপনার পরিচিতি ভালো থাকবে। আর আমি সব কিছুই খুলে বললাম, এ আর এর বাইরে কিছু করার দরকার নেই, এর বাইরে করতে গেলে ভুল হয়ে যাবে, সারা জীবন একটা আফসোস থাকবে, সেই আফসোসে কিন্তু শেষ থাকবে না। ধন্যবাদ।